আসসালামু আলাইকুম। ঘরে যদি কোনো মাংস না থাকে, শুধুমাত্র দুইটি ডিম ও একটি আলু দিয়ে কীভাবে কাবাব তৈরি করে ইফতারির টেবিলে পরিবেশন করবেন, আজ সেই কাবাব রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলেন তাহলে এই সহজ উপায়ে কাবাব রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। তার জন্য আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া আলু, আর এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা দুইটা ডিম। এখানে আমি দিয়ে দিব দুইটা পাউরুটি। এখানে পাউরুটিটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, ঝালের জন্য দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ কুচি। এখন আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা কুচি এক কাপ। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এখানে অবশ্যই দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। এখানে গোলমরিচ গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব ধনিয়া আর গরম মশলার গুঁড়ো ওয়ান টি স্পুন করে। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে নিব। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, কিন্তু যেহেতু ডিম, আলু, পাউরুটি এই তিনটা উপকরণই খুব নরম, এই জন্য হাত দিয়ে মুথে নিলেই ভালো হয়। আমি ঠিক এইভাবে মিহি করে মুথে নিয়ে নিছি। মোথানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে ভালো হয়। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে মুথে নিয়ে নিছি। ঠিক এইরকম আঠালো হয়ে আসবে। মোথানো হয়ে গেলে আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়ে নিব। এখন আমি এখান থেকে সামান্য মিশ্রণ নিয়ে আমি হাতে একটু চেপে চেপে গোল বলের মতো শেপ দিয়ে নিয়ে নিব। বলের মতো শেপ দেওয়া হয়ে গেলে আমি হাতের তালুর সাহায্যে এইরকম কাবাবের শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কিভাবে এই কাবাবের শেপ দিয়ে নিয়ে নিলাম। আমি আবারও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঘরে যদি কোনো মাংস না থাকে তাহলে খুব সহজে আপনারা এইভাবে ডিম আলু দিয়ে কাবাব রেসিপি তৈরি করে নিতে পারবেন। আমি একটি একটি করে সবগুলো কাবাব এইভাবে তৈরি করে নিয়ে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কীরকম করে এই কাবাবের শেপ দিয়ে নিয়ে নিছি। এখন আমি একটি বাটিতে দিয়ে দিব একটি ডিম আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে নিব। এখানে ডিমটা ভালো করে ফেটানোর চেষ্টা করবেন। এই পর্যায়ে ডিমটা যখন ভালো করে ফেটানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব একটি কাবাব। কাবাবটি দিয়ে ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে নিব। ডিমের মধ্যে ভালো করে ডোবানো হয়ে গেলে এখন আমি এই গরম তেলের মধ্যে এই কাবাবটি দিয়ে দিব। তেলটাকে এই পর্যায়ে মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। আমি একটি করে কাবাব ডিমের মিশ্রণে চোবাচ্ছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি এক পাশে ভাজা হয়ে গেলে আর এক পাশে উল্টে দিয়ে দিব। কাবাবগুলোকে আমি উল্টে পাল্টে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। ডিমের এই কাবাবগুলো যখন এই রকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি একটি ছাঁকনির সাহায্যে এই ডিমের কাবাবগুলো উঠিয়ে নিয়ে নিব। এই ওঠানোর সময়টাকে একটু সাবধানে করতে হবে যাতে করে এই কাবাবগুলো ভেঙে না যায়। কাবাবগুলো আমি উঠে একটি প্লেটে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। একদম মাংসের কাবাবের মতো লাগছে। আপনারা কেউ দেখলে বুঝতে পারবেন না যে এটা ডিমের কাবাব না মাংসের কাবাব। কাবাবগুলো খেতে কিন্তু দারুণ ছিল। আপনারা ইফতারির টেবিলে এই কাবাব রেসিপিটি রাখতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।